আল্লাহ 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 লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী
কান্তাছে কান্তাছে।
কান্দার শব্দ না?
হ্যাঁ
আল্লাহ আবরা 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 তাতি তাতি লা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ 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 ভালো হতেছে ভালো হতেছে ইন্নী কুনতু মিনাজ আল্লাহ দেখেন দেখেন আপনারা।
এই তোমার ঘর তো। আল্লাহ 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 আল্লাহ
আয় হায় মা কই হেরা
গেল গা,
মা, আমি কইলাম না যে দাঁড়াইতে আমি টুই করেছি ভিডিও করে আয় হায় নেমে এলো ছয়তলা দি
গেল গা। অন্য মানুষ হয়েছে
যা গেল গারা।
তো কি দেখবো তোমার ডাক্তার ডাক্তার আমি শুনো না খানে একটা খাতাক বাচ্চা অসুস্থ বাচ্চা লিয়া খাতাক বন্ধ
আমি ওয়াশরুমে গেছি না, ওয়াশরুমে গেলাম, আমাকে যাইতে চাইতেছি গেল। আর আমি কইলাম আমি যে আর ইটা পিন্দা দি মোজাটা, মোজা পিন্দা আছে
সব নিচে।
চলো না চলো আমরা তাহলে এই করি, ইয়ে মিমে ঘর থাকি, কারণ এইদিকে থাকার দরকার নেই। ঠিক আছে, আমি এই কারণে ভিডিওটা অন করছি, কারণ ওনারা যেহেতু চলে গেছে এই কারণে হচ্ছে এই আপনাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করার জন্য এখন হলো এই ঘরে আসি, এই ঘরে থাকবো মিমে ঘরে, কারণ ওদের ঘরে হচ্ছে কোনো সমস্যা হয় না।
শরীরটা ভালো লাগতেছে না,
এখন হচ্ছে একা কিন্তু আমি আর আমার আম্মু ঘরে, মানে ঘরে এখন কেউ নাই, পুরো শুনশান ঘর।
এই যে কইও না আবার শুনবো কেউ নাই।
না যাই হোক আমি ওনাদের বলতেছি এটা, তো এই জন্য আমি ভিডিওটা অন করছি, যেহেতু আমরা একা ঘরে। আমার আসলে কিন্তু আজকে আমার ভয় লাগছে, যেহেতু আজকে মানে বউ নাই ঘরে, যে তিনজন থাকলে একটু সাহস লাগে, দুইজন তো এখন ডর লাগতেছে। আবার মেয়েটা থাকে ছেলেটা থাকে আরও সাহস থাকে ভিতরে। এখন মেয়েটা হচ্ছে অসুস্থ, মেয়েটার জন্য একটু দোয়া করবে। সাউন্ড হয় নাকি নাকি বাইরেতে, মানে বাইরেতে কোনো নয়েজ। আচ্ছা, তো আমার মেয়েটার জন্য দোয়া করবেন যাতে আমার মেয়েটা সুস্থ সবল হয়ে যায়। হঠাৎ করেই হচ্ছে আমার মেয়েটার জ্বর আসছে, মানে এমন জ্বর 102 জ্বর, বুঝতেই পারছেন কি একটা অবস্থা। আমরা তো কালকে রাত্রে অনেক ভয় পেয়ে গেছি। তো এই অবস্থা দেখে মেডিসিন দেওয়ার পর,
আর মামুরে বলে কালকে বলে আঙ্গ ঘরে বলে আর মামুরে বলে ওই যে ওই যে ওই যে ওই যে
হ্যাঁ হ্যাঁ ওরা তো বললে ইউটিউবে তো শুনছে সবাই।
বলে কইছে বলে মামু কই কো কি নাই।
তো আমার মানে এখানে ওই ঘরে নাকি,
আর মামু কইতাছে মামিরে মনে বিসিতেছে
মানে আমার আম্মুর ঘরে যায় নাকি বলছে যে ওই যে ওই যে মামা ওই যে ওই যে ওই যে, এখন ওর মামা তো আর বুঝছে না মামা কি আছে কি আছে, পরে দৌড় দেওয়া মামার কুলে নাকি উঠেছে না ভয়ে, এটা কইছে।
ও আর ওই সব পরের থেকে জ্বর আইতাছে।
হ্যাঁ তো যাই হোক, এখন কোনো শব্দ হয় নাকি বাইরে শব্দ শব্দ না?
তাই মামিরা দেখে না, আবার মামিরে
দেখো মানুষ কি আপনারা ক্যামেরা দেখেন, ক্যামেরা অন করছে আমি ইউটিউবের ভিডিওতে, ওনারা ঘরে ছিল কিচ্ছু হয়নি, এখন ওনারা ঘরে নাই, ওনারা চলে গেছে, আপনারা দেখলাম ডাইরেক্ট। তারপরে হইতাছে আমি ওয়াশরুমেতে বের হইতে হইতে মানে ভিডিওটা চালু করে, তখন কিন্তু তুমি ভিডিওটা চালু করতে পারতা, মানুষ তো বিশ্বাস করতে চায় না।
আমি তো ভিডিও তোমারটা চালু করতে পারি না, আর আমি ওই আমারটা পারি, ওই যে ইয়েরটা
আরে ভিডিও চালু করে একটু দেখা দেখাইতেছে, দাঁড়াও কি জানি শব্দ হইতেছে।
তোমার লক দিয়া তো, লক দিলে আমি কেমন চালু করব?
হ্যাঁ তুমি তো আবার লোকও জানো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
আল্লাহ, মা কান্দনের শব্দ, মা দেও, আল্লাহ আল্লাহ,
এই কান্দনের শব্দটা আমার নাতিনে অসুস্থ হয়ে গেছে গা, আমি কি করব?
আল্লাহ আল্লাহ, মা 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 গো, আমার তো চিলে দণ্ড লাগতেছে একলা করে।
যাও না, খেলতাছে বুঝি।
মা তুমি যাও না, যাও না, যাও না। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এমনি তো শীত, এখন আজকে ঠান্ডা বেশি পড়ছে।
হ্যাঁ পড়া পড়া পড়ো,
কান্তাছে কান্তাছে।
কান্দনের শব্দ না?
হ্যাঁ,
আল্লাহ, হ্যাঁ পড়া পড়ো, হ্যাঁ পড়া হ্যাঁ পড়া পড়ো, তাতি তাতি, হ্যাঁ পড়া পড়ো।
এই তোমার ঘর থেকে, তোমার ঘর থেকে কান্দনের আওয়াজ হইতেছে, তোমার ঘর থেকে কান্দনের আওয়াজ।
হ্যাঁ আমার করে না, তুমি করে।
এই যে আমার নাতিনটা অসুস্থ, সারা রাত লাগছে।
আর ভিডিওটা কাট হয়ে গেতেছে গা, আবারও ভিডিও অফ হয়ে গেছে, ভিডিও ঘোলা হয়ে গেছে এরকম।
আমার জামাই একটা পর্যন্ত দেড়টা পর্যন্ত রইলো, কেলা দিহি কিছু হয়নি।
হ্যাঁ এই জন্যই তো আজকে আসছিল যে আমি
হ্যাঁ, তাই না? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
না তো সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
খাটে উঠে যাও, খাটে উঠে যাও, খাটে উঠে যাও।
হ্যাঁ
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ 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 আল্লাহ, মামা উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও, উপরে যাও।
আল্লাহ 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 আল্লাহ, কেমনে চায় রয়েছে, কেমনে চায় রয়েছে, মাগো মাগো, কেমনে চায় রয়েছে, মাগো, আল্লাহ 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 আল্লাহ, মা মাগো,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ আল্লাহ, মা ভালো হতেছে, ভালো হতেছে, মা রে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা, আল্লাহ আল্লাহ আল্লাহ, রাইটে গেল গা।
আল্লাহ, আমি কি করব?
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
মা মা, হ্যাঁ এই কে কে আপনারা?
তাকায় তো দিকে, তাকায় আমগো দিকে। হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই আপনারা কে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
কাঁপে কাঁপে কি সুন্দর। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ দেখেন দেখেন আপনারা বলেন তো কই। আল্লাহ, আমি পুতুলগুলো ফালাইতেও পারতাছি না, কেন জানি পারতাছি না, আমরা বুঝি না। ওমা ওমা ওমা, এদিকে পড়ো মা, এদিকে পড়ো মা, মা, লা ইলাহা ইল্লা, হ্যাঁ হ্যাঁ, গেছে গা, গেছে গা।
আল্লাহ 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 আল্লাহ, কেমন জানি আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখছো, কইলাম না এগো কথা কইতে কইতে হেরা গেছে গা গোরা।
এই লাল পুতুলটা কইতে আনছিলাম, এই পুতুলটা কইতে আনছিলাম।
হ্যাঁ এটা তোর আব্বু আনছিল, আমার বাপে।
এই পুতুলটার মধ্যে ডিস্টার্ব লাগে বেশি। ওই কদিন কাপে আমি তোমার খাটের উপরে বইছি, এই পুতুলটা এমনি এমনি মাথা ঘুরায়।
হ্যাঁ কি কয়?
হ্যাঁ, আমি আর তো
হ্যাঁ লাই লাই লাই, আল্লাহ দাও, ওই যে বল মারে, ওই তো বল মারছে, বল মারছে আঙ্গুরে।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ, মাগো মাগো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
আয়া মা মা আল্লাহ, হ্যাঁ মা মা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
না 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 না, তো আমার ভালো লাগতেছে না, আমার দোষটা দোষটা দোষটা।
দেখেন আপনাদের চোখের সামনে দেখেন, আমি ভিডিও করতেছি সরাসরি, সরাসরি আমি ভিডিও করতেছি, দেখেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা। দেহে আমগো দিকে আবার আমগো দিকে তাকায়া দেখে।
আল্লাহ আল্লাহ, কি করে মা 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 গো মা, মিমেও নাই ঘরে আজকে, আমরা একলা।
আল্লাহ আল্লাহ, এটা চাইতাছে। আল্লাহ, একটু ফোন দে, একটু ফোন দে, একটু ফোন দে, ফোন দে তোর জামাই, ফোন দে, ফোন দে, ফোন দে তোর জামাই রে।
আয়া তো ওই যে বল বললেই
দেখ কেমন করে বল ফেলে।
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা, আয়া আয়া আল্লাহ, বল কেন
আয় হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ আল্লাহ, আমার আওয়াজ ফোনে আইতাছে।
মা? আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ, এইটাই জিন, এইটাই জিন, এই যে লড়ালড়ি করতেছে দেখে যে আজকে দেখছে দুইজন মানুষ, আমরা ঘরের ভিতরে কেউ নাই।
মা, এটা কি জিন মা? এটা রূপে? হ্যাঁ, কান্দনের সাউন্ড হতাইতেছে মা। আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ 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 আল্লাহ, আমার জিনিসটা আমার ভালো লাগতেছে না।
আল্লাহ আল্লাহ আল্লাহ। হ্যাঁ, কিসে মা? কিসে? আয় মা, কিসে?
আমার ভালো লাগতেছে না, বুকটা ব্যথা করতেছে, আমার বুকটা কেমন করতেছে মা, আমি পারব না, আমি পারব না।
আল্লাহ আল্লাহ আল্লাহ, কিসে?
আল্লাহ, আমার ভালো লাগতেছে না।
হ্যাঁ, আল্লাহ আল্লাহ, হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, হ্যাঁ, আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ, এটা ছোট পোলা পান, এটা বড় না, এটি বড় না, এটি কি করতেছে, এটি উড়ে, এটি উড়ে, দেখছ কি অবস্থা?
আল্লাহ, কেমনি উঠলাছে চোখের সামনে পুরা দেখলাম।
আল্লাহ আল্লাহ, তুমি ফোন দে, ফোন দে, হারুন দে, ফোন দে, একটু ফোন দে।
আল্লাহ, এটা কি হলো ঘটনা? হ্যাঁ মা, মাত্র তো লিয়া গেল মাইয়ারে। আল্লাহ, আমার গলাগুলো গেছে।
আরে এন্দা মাইয়ার টেনশন, এন্দা এটি ঘরের টেনশন, শরীয়ত না।
আজকে এর লেগে রয়েছে যে দেখবো কি হয়েছে না যে কো, হ্যাঁ গো, স্বামী তো কিছুই দেখাইলো না।
আল্লাহ আল্লাহ, অবশ্য সামনে কিছু হয় না।
আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তা তুমি হইলো, হ্যাঁ কিসে? হ্যাঁ হ্যাঁ, না না, এমন করো না, এমন করো না, এমন করো না।
আমার বুকটা ব্যথা করতেছে, অনেক ব্যথা করতেছে মা গো, আমার বুকটা ব্যথা করতেছে।
আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লা সুবহানাকা ইন্নী কুনতু সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ আল্লাহ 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 আল্লাহ, আয় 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 আয়, না না, এমন করো, এমন করো, এমন করো।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী, আল্লাহ, আমার গলাগুলা মাই যাইতাছে, আমার গলাগুলা মাই যাইতাছে, গলাগুলা আমার আমার আল্লাহ।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।